আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় খামার প্রেমী ভাই ও বোন বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো আজকে 15 দিন, আজ শুক্রবার 15 দিন বয়স। আলহামদুলিল্লাহ 250 গ্রাম ওয়েট আসছে ইনশাল্লাহ। ইতিমধ্যে আগামীকাল 500 পিস বিক্রি করে দিব। আমাকে রেট দিবে 90 টাকা পিস, 90 টাকা পিস রেট হিসাবে 500 পিস কালকে নেবে, আর একদিন পরে হয়তো বাকি 500 পিস নেবে। তো আলহামদুলিল্লাহ 500 পিস হয়তো পরে হবে না, হয়তো কিছু কম আছে। তো আলহামদুলিল্লাহ 90 টাকা পিস বিক্রি করে দিলাম। তো বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন যে আসলে আমার যদি খরচের বিষয়টা আমি লাস্টে হিসাব দেবো আপনাদের, যে 500 পিস যে আগামীকাল 90 টাকা পিস বিক্রি করছি, এই আপডেটটা আপনাদের জানালাম। তবে আপনারা যদি যতটুকু জানেন জানানোর চেষ্টা করবেন যে আসলে 90 টাকা পিস আমি যে বিক্রি করলাম, এতে আসলে কি মনে হচ্ছে আপনাদের? 53 টাকা পিস বাচ্চা কেনা, আমি 90 টাকা পিস বিক্রি করলাম, পার পিসে কয় টাকা লাভ আসতে পারে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে হয়তো ভালো হবে। আর আমি বাদবাকি বা টোটাল হিসাব করে আপনাদেরকে অবশ্যই একটা আপডেট ভিডিও দিব বিক্রি শেষে যে আসলে কয় বস্তা খাবার গেছে। তবে খাবার এ পর্যন্ত যদি আমি আংশিক বলি তাহলে আমি বলবো আমার 5 বস্তা খাবার গেছে, গতকাল 2 বস্তা খাবার আবার আনছি, এটা চলছে, মানে 6 বস্তা রানিং চলছে। তো মোটামুটি আপনারা একটা হিসাব করে আমাকে বলতে পারেন যে আসলে এ পর্যায়ে আসলে কত টাকা খরচ হতে পারে। 90 টাকা পিস বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ যেহেতু বাচ্চার মর্টালিটি কম আছে, লাভ আসবে ইনশাল্লাহ, কিছু কম আর বেশি। তো আশা করি ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।